হাসপাতালের জরুরি বিভাগের সামনে মদ্যপ পুলিশের দাদাগিরি। আরজিকরের ঘটনার পর হাসপাতালে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং নারীদের নিরাপত্তার কথা ভেবে হাসপাতালে পুলিশকে বসানো হয়েছে। সেই পুলিশের এহেন আচরণে রীতিমতো হতবাক হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগী ও তার আত্মীয়রা। রবিবার রাত্রে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। পথ দুর্ঘটনায় আহত এক রোগী চিকিৎসা করাতে গেলে মদ্যপ পুলিশ তার উপরে চড়াও হয় বলেই অভিযোগ। রীতিমতো মারধর শুরু করেন জরুরি বিভাগের সামনে। প্রথমে চড় থাপ্পড়, ঘাড় ধাক্কা দেওয়া হয় চিকিৎসা করাতে আসা বাইক দুর্ঘটনায় আহত রোগীকে। পুলিশ আধিকারিকের অস্বাভাবিক আচরণ দেখে সন্দেহ তৈরি হয়। তিনি মদ্যপ অবস্থায় ছিলেন। বারবার সাংবাদিক পরিচয় দেওয়ার পরেও হামলা থামেনি। হামলাতে সহযোগিতা করে সেখানে কর্তব্যরত এক 10 এসএপি, যাকে ঘিরে প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা, যেখানে দূর দূরান্ত থেকে দিনরাত চিকিৎসা করাতে আসেন রোগীরা। হাসপাতালে ভর্তি রয়েছেন বহু মহিলা রোগী বিভিন্ন বিভাগে। সেই জায়গায় একজন পুলিশ কর্মীর এমন ডিউটি থাকাকালীন মদ্যপ অবস্থায় আচরণ রীতিমতো নিন্দা ঝড় উঠেছে জেলা জুড়ে। প্রশ্ন উঠছে, তাহলে নারীরা বা কতটা সুরক্ষিত এই হাসপাতালে? যদিও ক্যামেরা দেখে পরবর্তীতে যখন জানতে পারে যে অন্যান্য রোগীরা সেই বেসামাল পুলিশ কর্মীর আচরণে ভিডিও রেকর্ড করছে, তখন সেখান থেকে পালিয়ে তিনি লুকিয়ে পড়েন। এরপর খবর পেয়ে সেখানে অন্যান্য পুলিশ কর্মীরা পৌঁছান এবং বেসামাল পুলিশ কর্মীর আর দেখা মেলেনি। বিজেপির তরফে অভিযোগ তোলা হয়েছে, যিনি আইনের রক্ষক তিনি ভক্ষকের ভূমিকা পালন করছেন। পুলিশ আধিকারিকের আচরণ দেখে অসুস্থ বোঝাই যাচ্ছে।
কেন আপনার উপরে হামলা করলো এবং কারা করলো?
অ্যাকচুয়ালি কালকে আমি গাড়ি থেকে পড়ে গিয়ে একটু জখম হই। তারপরে আমি ধূপগুড়ি হসপিটালে যাই। যাওয়ার পরে একজন হসপিটাল যখন আমি ঢুকি, তখন এক সিভিক ভলান্টিয়ার আমাকে বাধা দেয়। তো ওনাকে আমি বললাম কি, দাদা, আমার পায়ে চোট, আমাকে যেতে হবে এমার্জেন্সি। তো ওনাকে আমি জোরপূর্বক বললাম কি, আপনার যা করার করে নিন, আমি ভিতরে যাবো। আমার ভাই আমাকে জোর করে এমার্জেন্সি নিয়ে যায়। ওই যে ক্ষোভটা, উনি কোনো ওই ডিউটিরত অফিসার ওনাকে ফোন করে ডেকে নেয়। তো সেখানে আমি হসপিটালে ডক্টরের সঙ্গে কথা বলি, ডাক্তার আমাকে ইঞ্জেকশন দিয়ে দেওয়ার মতো ট্রিটমেন্ট করলো। আমি বেরিয়ে আসছিলাম। সেই অফিসার হসপিটাল চত্বরে ঢুকে এমন অবস্থা, ওনার পোশাকও এলোমেলো, পুরা মদ্যপ অবস্থায় আমাকে ভীমভাম ঘুষি, এমনকি বুকেও ঘুষি মারে, চড় থাপ্পড় মারে, আমাকে ঘাড় ধরে টেনে এসে নিয়ে যাচ্ছিল।
লোগোটা কোথায় ধরছিস?
এমন একটা বাজে পরিস্থিতি, এই রকম একজন কর্তব্যরত পুলিশকর্মী এটা করতে পারে না। যেখানে সাধারণ মানুষের হয়ে তিনি ডিউটি করছেন, সেখানে এইরকম একটা দুর্ব্যবহার খুব খারাপ এবং নিন্দনীয়। আমি যখন বাড়ি যাচ্ছিলাম বাজার থেকে, যাওয়ার সময় চলন্ত বাইকের নিচে একটি কুকুর ঢুকে যায়, আমি স্লিপ হয়ে রাস্তায় পড়ে যাই, যার জন্য আমার বাঁ হাত এবং হাঁটুতে প্রচণ্ড আঘাত পাই।
তো বলছি যে ওখানে যারা হামলা চালান তারা কি ওইখানেই থাকেন পুলিশ কর্মীরা?
ওখানেই থাকেন, সিভিক একজন ছিলেন, ওখানেই থাকে। যে অফিসারটা আমাকে মেরেছেন উনিও ওখানেই ডিউটি করেন।
করে
এই বিষয়টি যখন আমাকে মারধর করে on the camera record, Dhupguri গ্রামীণ হাসপাতালের যে ক্যামেরা রয়েছে, ক্যামেরার সামনে এই ঘটনাটা প্রকাশ হয়।
মারধর করে আমাকে। পুরো ঘটনাটা রেকর্ড আছে এবং আমার সঙ্গে যারা যায় তারাও অন ক্যামেরা করে, রেকর্ড আছে।
এটা কখন হয় ঘটনাটা?
এটা রাত 11:30 নাগাদ।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত বর্মন।
আপনি কি পুলিশে অভিযোগ জানাবেন ও আধিকারিকের বিরুদ্ধে?
অবশ্যই জানাবো। আমি ধূপগুড়িতে কমপ্লেন, থানায় কমপ্লেন জানাবো, এসডিপিওতেও কমপ্লেন জানাবো।
কালকে কাকুকে আমরা হসপিটালে নিয়ে গেছিলাম, তো ডক্টর ট্রিটমেন্ট করার পরে আমরা যখন বেরোচ্ছিলাম, আচমকায় পুলিশ চলে আসলো। পুলিশ এসে বেধড়ক মারধর শুরু করলো কাকুকে। তো কিছু বুঝে ওঠার আগেই এরকম মারামারি শুরু করলো পুলিশ।
তো কোথায় হয়েছে ঘটনাটা?
ধূপগুড়ি হসপিটালে।
রাত কয়টা তখন?
তখন 11:30 বাজে।
ওখানে তো অন্যান্য লোকেরাও ছিল, তারা আটকানোর চেষ্টা করেনি?
অনেকে আটকানোর চেষ্টা করেছে, কিন্তু মাতাল অফিসার এসে বেধড়ক মারধর শুরু করে দিল।
তো আপনারা কি পুলিশকে অভিযোগ জানাবেন?
হ্যাঁ, এটা তো সাধারণ মানুষের কোনো সেফটি নেই। পুলিশই যদি আজকে এরকম করে, তো সাধারণ মানুষের তো অনেক আরও, আজকে কাকুর সাথে হয়েছে, কালকে অন্যের সাথে হতে পারে।
আপনার নাম?
বিপ্লব রায়।
অত্যন্ত জঘন্যতম কাজ এই পুলিশ অফিসার করেছেন। যারা আইনের রক্ষক তারাই আইনের ভক্ষকে পরিণত হয়েছেন। কোনো রোগী যদি অসুস্থ হয়, সেই রোগীর চিকিৎসা করাতে আসলে ধূপগুড়ি হাসপাতালের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে রোগীকে অনেকটা দূরে গাড়ি রেখে হেঁটে হেঁটে আসতে হচ্ছে। এটা কোনো মতেই সম্ভব না। এবং সেই রোগী, যে রোগী ছিলেন, সেই রোগীর হাতে পায়ে ব্যান্ডেজও রয়েছে এবং তিনি সেখানে চলে আসার পরে সেই পুলিশ অফিসার তার উপর চড়াও হয়। এবং আমাদের প্রশ্ন যে সেই অফিসার কি আদৌ সুস্থ ছিলেন? রাতের বেলা তো বেশিরভাগ পুলিশ অফিসারকে অসুস্থ দেখা যায়। মানুষের বাইক আটকে নিয়ে মুখের মধ্যে পরীক্ষা করা হয় মদ খেয়েছে কিনা। পুলিশ আধিকারিকদের পরীক্ষা করাইতে হবে আগামী দিনে যে সে সুস্থ আছে কিনা। সুস্থ থাকলে তবে ডিউটি করা উচিত। অসুস্থ পুলিশ অফিসার রাস্তাঘাটে যেখানে সেখানে লোককে দাঁড় করাবে, মানুষকে হয়রানি করবে, আর নিজেদের বেলা আইনের বেড়াজালে নিজেদেরকে টপকে যাবেন, এটা হতে পারে না। সেই পুলিশ আধিকারিক
একজন রোগীকে যে মারা হলো এবং অভিযোগ রয়েছে তিনি মদ্যপ অবস্থায় ছিল, কি বলবেন এ বিষয়ে?
এই বিষয়ে তো শুধুমাত্র বলার যে সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ হচ্ছে সাধারণ মানুষের জন্য আইন এক আর পুলিশের জন্য আইন আলাদা, এটা তো হতে পারে না। আর পশ্চিমবঙ্গে তো কোনো আইনের শাসন নেই। পশ্চিমবঙ্গে যারা আইনের রক্ষক তারা আইনের ভক্ষকে পরিণত হয়েছে। তা না হলে একটা অসুস্থ রোগীর উপরে এভাবে নির্মমভাবে কেউ অত্যাচার করতে পারে? যদি সেই ব্যক্তি যদি কোনো দোষও করে থাকে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করা উচিত ছিল। তার গায়ে হাত দেওয়া, সেই অসুস্থ ব্যক্তিকে মারধর করা এর জঘন্যতম কাজ। এবং আমরা মনে করি পুলিশ প্রশাসনের যে আধিকারিক আছে তাদেরকে বলবো সেই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে মামলা করব।
আপনার নাম?
আমার নাম চন্দ্র দত্ত, ভারতীয় জনতা পার্টি ধূপগুড়ি বিধানসভা কনভেনার।
দেখুন, ব্যাপারটা প্রথমেই আমার কাছে কিছু জানা নেই। অবশ্যই পুলিশ তার তদন্ত করবে বিষয়টা কি আছে, কারণ হাসপাতালের ঘটনা অবশ্যই আমরা খোঁজ খবর নিব।
কখনোই এই ধরনের ঘটনা কাম্য নয়, তবুও পুলিশের সাথে কথা বলবো বিষয়টা কি আছে, এবং তারপরেই সেই বিষয়টা আমাদের বিশেষ করে বলতে পারবো। কিন্তু কোনো ঘটনাই আমাদের কারো কাছে কাম্য নয়।
একজন পুলিশ আধিকারিক দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে সে মদ্যপ অবস্থায় মারধর করছে একজন অসুস্থ ব্যক্তিকে। কি বলবেন এই বিষয়ে? কারণ মুখ্যমন্ত্রী তো সাধারণ মানুষের পাশে থাকার জন্য পুলিশকে মোতায়েন করেছিল, সেই জায়গায় এ ধরনের আচরণ পুলিশ আধিকারিকের একজন মদ্যপ অবস্থায়, অভিযোগ যেটা।
না, সেই অভিযোগটা এখন আমাদের খতিয়ে দেখতে হবে। বিষয়টা এখনো ক্লিয়ারলি আমার জানা নেই। অবশ্যই আমি বিষয়টা দেখে এ ব্যাপারে বলবো। তবে কোনো যদি এরকম ঘটনা ঘটে থাকে, খুবই দুর্ভাগ্যজনক, এরকম না ঘটাই ভালো।
আপনার নাম এবং পরিচয়?
ভাইস চেয়ারম্যান, ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি।
জলপাইগুড়ি।
জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ নাম্বার 9832494401 অথবা 9832019206।